নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি গুঁড়ো দুধ দিয়ে একটা সুন্দর মিষ্টি বা আমি পিঠার রেসিপি করব। তার জন্যে আমি সমস্ত উপকরণগুলো নিয়েছি। নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ আর নিয়েছি একটা মুরগির ডিম। মুরগির ডিমটাকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেলে ওখান থেকে কুসুমটা তুলে সাদা অংশটা বাদ দিয়ে কুসুমটা আমি ওই গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো গুঁড়ো দুধের আমি ঘি, কারণ মুরগির ডিম আছে, একটা আষ্টা গন্ধ বেরোতে পারে, সেই কারণে আমি ঘি দিয়ে দেবো। এরপরে ভালো করে হাত দিয়ে আমি এটাকে মেখে নেব সমস্ত উপকরণ, যেরকম আমরা আটা ময়দা মাখি সেরকমভাবে আমি মেখে নেব। মাখা হয়ে গেলে আমি একটা বাটি দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটা রেখে দেবো কিছুক্ষণের জন্যে। আমি রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তার যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তা বাচ্চারা যদি কোনো দিন কোনো কিছু বায়না করে, আপনি খুব অল্প সময় অল্প উপকরণে এরকম একটা রেসিপি করে দেবেন, তারা স্কুলেও নিয়ে যেতে পারবে, কিংবা সন্ধ্যার কি সকালে কিছু খেতে ইচ্ছে করলে টুকিটাকি এটা এরা খেয়ে নিতে পারবে। এরপরে সুন্দরভাবে আমি হাত দিয়ে মেখে নেব। মেখে আমি এরম ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি দশ মিনিট পরে তুলব। তুলে ওর মধ্যে আবারও আমি দু চামচির মতো ঘি ঢেলে দেবো, কারণ যেহেতু ডিম আছে সে একটা আষ্টা গন্ধ। আর ডোটা এত সুন্দর শক্ত হয়ে সেট হয়ে গেছে যেন আটা ময়দা একদম গোলার মতন বেলে নেওয়া যাবে। তো আমি আবারও ওই ঘিটাকে সমস্ত ওই ডোটা পুরো মাখিয়ে নেব। আর ওখান থেকে একটুখানি ঘি হাতের তালুতে মাখিয়ে আর চামচ নিয়ে একটু একটু করে আমি একটা একটা করে গোল্লা করব, করে চ্যাপটা করে নেব, যেরকম মিষ্টি করে বা পিঠা করে সেইভাবে সমস্ত উপকরণগুলোকে আমি এইভাবে এই মিষ্টি বা পিঠাগুলোকে তৈরি করে নেব। আর চামচির মাপটা একটা একই রকম থাকবে, কোনো হেরফের হবে না, সেই কারণে চামচি দিয়ে নিয়ে নিলাম। হাত দিয়ে করলে তো একটু কম বেশি হয়ে যেতে পারে, সেই কারণে চামচি দিয়ে একটা মাপের মতন আমি করে নেব। এরপরে সমস্তগুলো আমার হয়ে যাবে। হয়ে গেলে আমি এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেব, আর তার মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে কিছুক্ষণ পরে ওর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। দুধটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ পরে একটু ফুটে উঠলে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে মিষ্টি আর থাক হবে ওইটা। আর লিকুইড দুধটা এই একদম চিনি দেওয়ার পরে ওটাকে ভালো করে ফুটতে দেবো।
ওটা ফুটে উঠলে আমি যে মিষ্টি বা পিঠাগুলো তৈরি করেছিলাম গুঁড়ো দুধ আর মুরগির ডিম দিয়ে, সেগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, একবার হলেও এরকম ধরনের একটা মিষ্টি পিঠা করবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে আর ছোট বড় সকলেই আপনার কাছে বারবার করে খাওয়ার বায়না করবে। এরপরে দুধটা যখন ভালো করে ফুটে উঠবে, আমি গ্যাসটাকে একটু সিমে দেব, দিয়ে আমি সমস্তগুলোকে ছেড়ে দেব, ওর ভেতরে ছেড়ে দেব। যে কয়টা বানিয়েছি সেগুলো ছেড়ে দিয়ে এরপরে গ্যাসটাকে আবার বাড়িয়ে দেব, তাহলে টকবক করে ফুটবে। যেহেতু ডিম দেওয়া আছে ওটা বেশ সুন্দর ফুলে উঠবে, যেটুক বানাবো তার ডবল হয়ে যাবে, সেই কারণে এগুলো একটু ছোট ছোট করে বানালেই ভালো হয়। এরপরে টকবক করে ফুটতে থাকবে। ফোটার কিছুক্ষণ পরে আমি ভালো করে নাড়াচাড়া করে সমস্তগুলোকে ওই দুধের মধ্যে ভিজিয়ে নেব। ভেজানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন ভালো করে একটু ফুটে উঠবে আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। ঢেকে দিলে কী হবে, আরও সুন্দর সিমের মধ্যে হবে আর সুন্দর ফুলে ফেপে উঠবে। এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি একটু গ্যাসটাকে সিমে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। এরপরে পাঁচ মিনিট পরে আমি তুলব। তুলে দেখব সুন্দরভাবে একদম ঝোলটাকে ভালো করে টেনে নিয়েছে সমস্তগুলো। আর তারপরে আরও একটু ফুটতে দেব, তখন টোটালটাই একদম টেনে নেবে ভেতরে আর ফুলে উঠবে আর বড় হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, যা করব তার দ্বিগুণ তৈরি হয়ে যাবে। এইভাবে আমি নাড়তে থাকবো। তো কিছুক্ষণ পরে দেখব পুরোটাই আমার হয়ে গেছে, শুকিয়ে গেছে। তখন কালারটাই চেঞ্জ হয়ে যাবে এই মিষ্টির বা পিঠার। তারপরে একটা প্লেট নিয়ে আমি একে একে সমস্তগুলো তুলে নেব। কিছুক্ষণ পর ঠান্ডা হলে আমি হাত দিয়ে ভেঙে দেখব যে এত সুন্দর ভেতরটা এত নরম সফট হয়ে গেছে। যেহেতু দুধটা পুরোটাই ওটাকে দিয়েছি। আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।